গুড মর্নিং বন্ধুরা। তো আজকে ঘুম থেকে সকালবেলা উঠে আগে বিছনা, মেয়ে আর আমি দুজনে মিলে হাতে হাতে বিছনাটা তুলে ফেললাম, তুলে ঠাকুর নমস্কার করলাম, করার পরে মুখ টুক ধুলাম, ধুয়ে টিয়ে আবার ঠাকুরের নাম করলাম। করার পরে তারপরে এই যে মেয়ে ঘর দুয়ার সব মুছে সব পরিষ্কার করে রেখে দিয়েছে, কেচে কুচে জামা কাপড় যা ছিল কালকের ভিজানো সেগুলো সব কেচে দিয়েছে। দেওয়ার পরে এখন আমাকে চা করে দিয়েছে। এখন এই চা আর এই মেডিসিনটা খেয়ে নেব। নেওয়ার পরে তারপরে এখনো অনেক কাজ আছে। এখানে মটরশুঁটি রাখা আছে, কালকে মটরশুঁটি এনে দিয়েছিল 1 কেজি, তো মটরশুঁটিগুলো আবার ছাড়াতে হবে। তো এখন আগে চাটা খেয়ে নিই, বিস্কুট দিয়ে চাটা খেয়ে ওষুধটা খেয়ে নেবো একটু। এবার মেডিসিনগুলো খেয়ে নেবো। চা বিস্কুটটা খেয়ে নিলাম, খাওয়ার পরে এবারে এই ওষুধটা খেয়ে নেবো। জল দিয়ে ওষুধটা খেয়ে নিই, আর চাটা খাই। তো আমি এখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলছি, অনেকগুলো ছাড়িয়েছি, এখন এতগুলো বাকি আছে। মটরশুঁটিগুলো ছাড়ানো হলে তোমাদের আজকে মটরশুঁটি দিয়ে একটা রেসিপি দেখাবো সুন্দর, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কাটবে না, ফার্স্টের থেকেই দেখবে। এগুলোর ভেতরে কিছু নাই, দেখো একদম ফাঁকা। আর যেগুলো মোটা মোটা এগুলোর ভিতরেই আছে, আর এগুলো সবে ছোট ছোট দানা হয়েছে। আর এই যে যেটা বেশি খুব মোটা সেটা তাও দানাগুলো বেশ ভালো হয়েছে, পুরো গাছ শুদ্ধ উঠিয়ে নিয়ে এসছে। মটর শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমাদের এখানে কচি কচি মটর শাক পাওয়া যায় না, নিয়ে আসে কিন্তু ওগুলো গুঁড়ো হয়ে যায়, ওগুলো খেতে ভালো লাগে না। ওর জন্য মটর শাক খাওয়া হয় না, খেসারি শাক খাওয়া হয় না। শাক তো বাজারে অনেক রকমেরই ওঠে, কিন্তু এগুলো মটর শাক খেসারি শাক খেতে কিন্তু খুব টেস্ট লাগে, কিন্তু খাওয়া হয় না এই কারণে। ওরা যে নিয়ে আসে ঘাস ঘাস লাগে। আর একবার নিয়ে এসেছিলাম, রান্না করেছি, পুরো ঘাসের মতন লাগছে, ওর জন্য এখন আর খাই না মটর শাক খেসারি শাক। আমার মটরশুঁটিগুলো অর্ধেক ছাড়ানো হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। তো আমার মটরশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এই দেখো কত চোকলা বেরিয়ে গেছে। এবার এই চোকলাগুলো এখানে রইলো। আর আমি এবার এই যে ছোট বাটিতে করে আমি মেপে এক বাটি মটরশুঁটি জলের মধ্যে ঢেলে দিলাম। আর একটু কম কম দিয়েছি, এক বাটি সামান্য। তো এটা জলে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন ধুয়ে এই হামল দিস্তার ভেতরে ছেড়ে দেবো।
এই যে ধুয়ে দিয়ে এবার উঠিয়ে নিলাম, নিয়ে আমি হামল দিস্তায় দিয়ে দিলাম। এটাকে হামল দিস্তায় থেতো করে নেবে। তো আমি তো তেতো করবো না, নাহলে আমার ঘাটার অসুবিধা হয়ে যাবে। ওর জন্য ওর বাবা বসে আছে, ওর বাবাই করে দেবে এটা তেতো। হ্যাঁ, ওই তো হয়ে গেছে। হ্যাঁ, ওই তো ডাইস হয়ে গেছে। এবার তুলে রাখো ওই প্লেটে। তো এটা আমাদের হয়ে গেল আজকে গুঁতো করা হামল দিস্তায়। এবারে পেস্টটাকে উঠিয়ে রাখবে এর ওপরে প্লেটটায়। তো অনেকটা পেস্ট হয়ে গেছে সুন্দর। এবার এর সঙ্গে জয়েন করতে হবে পেঁয়াজ আর আদা দেওয়া যাবে না, রসুন আর পেঁয়াজই দেওয়া যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই। হয়ে গেছে পেস্ট করা। এটা দানা থাকবে বলে আর একবার পাটায় ঘষা দিয়ে নিল মটরশুঁটিটা।
তো বাবা হামলদিস্তার মধ্যে মিহি করেছে, যেটুখানি একটু দানা ছিল সেটুকু আমি পাটায় বেটে একদম মিহি করে নিলাম। আর মিক্সচার হলে একটু ভালো হয়, মিক্সচারে ঘোলটা ভালো হয়, যেহেতু আমাদের মিক্সচার নেই বলে পাটায় করলাম। তো এখানে মটরশুঁটিগুলো বেটে নিয়েছি পাটার মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে সবকিছু আছে, মশলা এর মধ্যে দেব। এখানে আছে ধনের পাতা, এখানে মগজ আছে, কাজু আছে, এখানে লবণ, হলুদ, এটা লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এখানে সব আছে। আর এখানে আছে পেঁয়াজের কুচি, সব দিয়ে এগুলো মেখে নেবো। এগুলো সবের মধ্যে ঢেলে দিলাম। আর এখানে আছে এক বাটি ময়দা আছে,
আগে ওটা চটকানো দাও। হ্যাঁ, এটা একটু চটকে নাও।
তো একটু চটকে নিই তাহলে। চটকে নিয়ে এর মধ্যে যে এক বাটি ময়দা আছে আর এর মধ্যে দেব। আর এখানে আছে আটা, এখান দিয়ে হাফ দেবো আটা, এখান দিয়ে হাফ দিলাম আটা। দিয়ে এবার এগুলো ভালো করে মেখে নেব। জল দিতে হবে।
তো আমার মাখা হয়ে গেছে, এইটা এবার ঢেকে রেখে দেবো। মাখাটা হয়ে গেছে, এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো।
1 hour later.
তো এটা একটুখানি তেল দিয়ে মেখে নেবো। এবার লেচি কেটে নেবো।
লিচিগুলো সব একই রকম কাটবে। লিচিগুলো প্রায় কাটা হয়ে গেল, আর দুটো বাকি আছে। লিচিগুলো সব মাঝারি সাইজের কেটেছে। তোমরা এরকম করে বাড়িতে লিচি তোমাদের মনের মতন করে করে নেবে, নিয়ে তারপরে মটর পুরি করবে।
মটর পুরি না,
মটর কচুরি, মটরশুঁটি কচুরি।
মটরশুঁটি কচুরি।
হুম, আচ্ছা, মটরশুঁটির কচুরি।
এবার এটার মধ্যে একটু তেল নিয়ে নিই, এটা একটু মাখিয়ে নিই।
একবারে কড়াই ধরিয়ে বসিয়ে নিতে। কড়াইতে এবার তেল দিয়ে দেবে।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো।
কিন্তু আমি তো উঠতে পারবো না, কড়ার ওখানে যেতেও পারবো না, দূর থেকেই করতে হবে। তেলটা গরম হচ্ছে, এখনো তেল গরম হয়নি। এদিকে বেলাও এখনো পুরো হয়নি সবগুলো, আরও কিছুটা বাকি আছে বেলা।
থাক এই কটা, পরে আর কটা ওগুলো বেলবো।
হয়ে গেছে।
তো রিফাইন তেলটা গরম হয়ে গেছে, এবার একটা করে ছেড়ে দেবো।
ফুললো না কেন? বেলে রাখার জন্য না কি এরকমই হয় জানি না, কোনোদিন করিনি তো, ফার্স্ট করলাম। আর যে কটা ছিল সে কটাও বেলা হয়ে গেল। তো বেলা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো আমাদের পুরিগুলো সব ভাজা হয়ে গেছে, দেখো দেখতে কত সুন্দর লাগছে।
লাল লাল করে বেশি ভাজা আছে,
একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছে। এবার মেয়ে টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
তো এই যে একটা কচুরি নিয়ে নিয়েছি, খেয়ে দেখবো এখন কেমন হয়েছে। এর মধ্যে একটু টমেটোর ছচও আছে। তোমরা যদি চাও চাটনি দিয়ে খেতে পারো, একটু টমেটোর সস দিয়েও খেতে পারো, ভালোই লাগছে।
কিন্তু আমার তো মনে হয় কাঁচা করার থেকে যদি ওইটা রান্না করে নেওয়া হয়, তেল টেল দিয়ে সুন্দর করে মশলা টশলা দিয়ে ভালো করে ভেজে যদি করা যায়, ওটার টেস্টটা আরও বেশি আসে। কাঁচার থেকে টেস্ট ওটা বেশি হয়। এটা কাঁচায় যে টেস্টটা না হয়, কিন্তু ভালো করে কড়াইয়ের ভেতরে নাড়িয়ে নিলে টেস্টটা খুব সুন্দর আসে। তো আমরা তো আমাদের মতন করে তৈরি করলাম।
তোমাদের আজকে মটরশুঁটির কচুরিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় কিছু আরও দেওয়ার ছিল তাহলে সেটাও বলবে, নেক্সট বার আমরা করব। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।